যে স্বপ্ন দেখলে শীঘ্রই বিবাহ হবে এমন স্বপ্ন কি কি? আমার বিবাহ হচ্ছে না আর আমি বিভিন্ন স্বপ্ন দেখি, কোন স্বপ্ন দেখা প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত? স্বপ্নে কিতাব বই পুস্তক পড়তে দেখলে কি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগীয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কিতাব বই পুস্তক পড়তে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করছি স্বপ্নে কিতাব পাঠ করতে দেখা, বই পুস্তক পড়তে দেখলে কি হয়, কোন কিতাব পড়তে দেখলে কি হবে, এ সম্পর্কে আলোচনা করছি। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোরআন পাঠ করতে দেখে, কোরআন তো একটি কিতাব, বই, তো এই কোরআনুল কারীম যদি কেউ পাঠ করতে দেখে তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত। এটি তার সে বিদ্বান হতে পারবে, দ্বীনের পথে অটল অবিচল ভাবে চলতে পারবে ইনশাআল্লাহ, এবং সে আলেম হতে পারবে অথবা তার সন্তান আলেম হবে। মোট কথা এটি ইলম শিক্ষা লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ তাফসিরের কিতাব পড়তে দেখে, কোরআনের যে তাফসির আছে সেই তাফসিরের কিতাব পড়তে দেখলে তাহলে বুঝতে হবে সে তাকওয়া পরহেজগারির প্রতি আকৃষ্ট হবে, মুত্তাকি পরহেজগার হতে পারবে, দিনদার হতে পারবে। আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবং যেই কাজ অবরুদ্ধ হয়ে আছে, যেই কাজ সে করতে পারছে না, সেই কাজ শীঘ্রই সম্পন্ন হবে এবং আল্লাহ তাআলা সেই কাজ সুচারুরূপে সম্পন্নের তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ হাদিসের কিতাব পড়তে দেখে তাহলে এটি দ্বীনের ইসলামের উপর অটল অবিচল এবং রসুলের আদর্শের উপর চলার তৌফিক দান করবেন আল্লাহ তাআলা। এটি সৌভাগ্যের বিষয় যে সে রসুলের খাঁটি উম্মত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মাসআলা মাসাইলের কিতাব পড়তে দেখে, যেই কিতাবের মধ্যে মাসআলা মাসাইল, দ্বীনের মাসআলা লেখা আছে, দ্বীনের বিধিবিধান লেখা আছে, এই ধরনের কিতাব পড়তে দেখলে তাহলে বুঝতে হবে যে সে যে এই কাজ করা উচিত নয় সেই কাজ থেকে বিরত থাকতে পারবে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে সকল খারাপ কাজ, গুনাহের কাজ, অপরাধ থেকে তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ইতিহাসের বই পুস্তক পড়তে দেখে, ইতিহাসের কিতাব পড়তে দেখে, তাহলে বুঝতে হবে সে কোনো সরকারি চাকরি লাভ করতে পারবে, বাদশাহ বা সরকারের উপদেষ্টা হিসেবে অথবা যে কোনো গুরুত্বপূর্ণ পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাসির গল্প অথবা বিভিন্ন ধরনের রম্য রচনা, কৌতুক এই সমস্ত বই পুস্তক পড়তে দেখে, তাহলে বুঝতে হবে যে এটি সে নিকৃষ্ট কাজে জড়িত হওয়ার আলামত, যেই কাজ তার জন্য উচিত নয় এই ধরনের কাজে জড়িত হবে, যার কারণে সে হয়তো কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অঙ্কের বই পড়তে দেখে, অঙ্ক এই ধরনের কিতাব পড়তে দেখলে, অঙ্কশাস্ত্র পড়তে দেখলে এটি তার চিন্তায় মগ্ন হওয়ার আলামত, সে কোনো পেরেশানির মধ্যে পড়তে পারে বা চিন্তিত হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কি অশ্লীল কিতাব পড়তে দেখে, অশ্লীল বিভিন্ন ধরনের নোভেল, নাটক এই ধরনের কিছু পড়তে দেখা, এটি তার বেইজ্জত হওয়ার আলামত, বুঝতে হবে শীঘ্রই মানুষ তার দোষ প্রকাশ করবে এবং মানুষের কাছে সে ধরা পড়ে যাবে কোনো অন্যায় করতে গিয়ে, যার কারণে তার বদনাম হবে, বেইজ্জত হতে পারে, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখা প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত? দেখুন, অর্থ সম্পদ লাভের আলামত যেই স্বপ্নগুলো সুসংবাদের বিষয়, তার মধ্য থেকে কিছু স্বপ্ন আছে যে অর্থ সম্পদ লাভ করবে, সেই স্বপ্নগুলো দেখলে এটি সম্পদ লাভের আলামত। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কপালে একটি ফোড়া উঠেছে, কপালে ফোড়া উঠতে দেখে, এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কপালে কোনো চিহ্ন আছে, হয়তো সিজদার চিহ্ন অথবা কোনো আলো চমকাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি আল্লাহ তাআলার ওলি হওয়ার আলামত, আল্লাহর বন্ধু হতে পারবে। বড়ই সৌভাগ্যের বিষয় যে সে সুনাম সুখ্যাতি অর্জন করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, মানুষও তার প্রশংসা করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় শুধু কপাল দেখে, তাহলে এটি সন্তান লাভের আলামত এবং অর্থ সম্পদ লাভের আলামত, এটিও ধনী হওয়ার আলামত, সম্পদ লাভের আলামত শুধু কপাল দেখলে। আর বিশেষভাবে কপালে ফোড়া উঠতে দেখলে তো সম্পদে প্রাচুর্য আসবে, শীঘ্রই প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কপালে রহমতের আয়াত লেখা দেখে, অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনের যেই আয়াতগুলো রহমতের কথা বলা হয়েছে, জান্নাতের কথা বলা হয়েছে, সুসংবাদের কথা বলা হয়েছে, এই আয়াতগুলো যদি কেউ কপালে লেখা দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, আল্লাহ তাআলার প্রিয় হতে পারবে এবং তার শেষ পরিণতি প্রশংসিত হবে। অর্থাৎ সে হয়তো ইসলাম এবং ইমানের উপর অটল অবিচল থেকেই মৃত্যুবরণ করতে পারবে এবং সে শাহাদাতের মৃত্যু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তবে যদি কেউ দেখে যে আযাব গজবের আয়াত কপালে লেখা আছে তার, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভয়াবহ সতর্কবার্তা, সে হয়তো ইমানহীন অবস্থায় কবরে চলে যাবে এবং খারাপ অবস্থায় কবরে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন দেখলে শীঘ্রই বিবাহ হবে এমন স্বপ্ন কি কি? আমার বিবাহ হচ্ছে না আর আমি বিভিন্ন স্বপ্ন দেখি।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, বিবাহ হওয়ার আলামত, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাকন পড়তে দেখে, কাকন অর্থাৎ হাতের চুড়ি যেগুলো আছে, এই হাতের চুড়ি কোনো নারী যদি পড়তে দেখে, এটি স্বামী লাভের আলামত। মহিলাদের জন্য এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই সে বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনার বিবাহ হচ্ছে না, আল্লাহ তাআলা আপনার বিবাহের ব্যবস্থা করে দিন, উত্তম জীবনসঙ্গী দান করুন। তো স্বপ্নে কাকন বা হাতে চুড়ি পড়তে দেখলে মহিলাদের জন্য বিবাহ হওয়ার আলামত, আর পুরুষের জন্য অর্থ সম্পদ লাভ এবং সম্মান লাভের আলামত। পুরুষ যদি হাতে চুড়ি বা কাকন পড়তে দেখে সম্মান লাভ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পায়ে মোজা পড়তে দেখে, পায়ে মোজা পড়ছে, এটিও বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ।